হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল আমার স্নান করা হয়ে গেছে, কারণ আজকে আমার জন্মদিন। বন্ধুরা, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে এবং ছোটরা অবশ্যই আমাকে ভালোবাসা দেবে। আজকে আমাদের কি কি রান্না হয়, কি কি খাওয়া হয়, অবশ্যই আমি কি করব সবটা তোমাদের দেখাবো, সঙ্গে অবশ্যই থাকবে তোমরা। এটা হচ্ছে আমার পুচকে বেবি, আমার ছোট মা, আমার তারা মা। দেখতে পাচ্ছ আমার ছোট তারা মাকে। আমার বাড়ির সোনামাকে আগে প্রণাম করব, তারপর সব জায়গায় যাব। আমার সোনামাকে তোমরা দেখে নাও ভালো করে। জয় মা, মা গো। বন্ধুরা দেখো, আমি সকাল সকাল ডিম রুটি খেয়ে নিচ্ছি। এগরোলও বলতে পারো, ডিম রুটি বলতে পারো। সকাল সকাল খেয়ে তারপর আবার দুপুরের খাওয়া দাওয়া আছে, আবার কেক কাটা আছে। দেখো বন্ধুরা, আমি এখন খেতে বসে পড়েছি। কি কি খাচ্ছি তোমাদের দেখাচ্ছি। ভাত আছে, লেবু আছে, আলু ভাজা, পটল ভাজা, কলা ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, মাছ ভাজা। এখানে আছে মাছের মুড়োর ঝাল, মাছের নাজা, লেজা, মাটন, পাঁপড়, আম আছে, স্যালাড, মিষ্টি, পায়েস। দেখো বন্ধুরা, আমি এখন খাচ্ছি। আমার জন্মদিনে তোমরা সব আশীর্বাদ করবে, আর ছোটরা অবশ্যই ভালোবাসা দেবে। টাটা।
এই মামা, এটা কি বলতো?
দাদা।
কার দাদা?
দাদা।
কার?
মা।
আমার। আমার।
দাদা।
আমার।
মা।
আমার। একটা কাটটা দাদা। হ্যাঁ।
খাও না। হয় হয় হয়।
বন্ধুরা দেখো কেকটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি চকলেট খেতে ভালোবাসি, সেই জন্য চকলেটের কেকটা এনেছি। এবার আমি কেকটা কাটবো, তোমরা দেখো।
Happy birthday to বলবি তো happy birthday, happy birthday to.
এনাও বন্ধুরা, তোমরা কেকটা খাও। বন্ধুরা দেখো আমার কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি সবাইকে এবার কেক দেবো একে একে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে আশীর্বাদ করবে যাতে জীবনে বড় হতে পারি। Tata, bye bye, good night.